Hello everyone, good morning, welcome to my channel, welcome to a brand new vlog and hope you all well. তো হাতে গুনে দেখতে দেখতে আর কয়েকটা দিনই বাকি, মা বাপির যাওয়ার সময় হয়ে এলো। আর মা বাপি এখানে এসেছে, আর আমি বিয়ের পর যেটুকু রান্নাবান্না নিজে করেছি বা শিখেছি সেভাবে আমি মা বাপিকে রান্না করে খাইয়েছি। স্টিল আর হাতে গুনে কয়েকটা দিন যেহেতু বাকি, তাই আরও চেষ্টা করছি আমি যেটুকু পারি, যেটুকু আমার সাধ্যে কুলোয় সেভাবে আমি মা বাপিকে আরও কিছু ভালো মন্দ করে খাওয়াই। তো আজকে আমি বানাচ্ছি কাশ্মীরি আলুর দম, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড আমি আগেও বলেছি যে I am not professional cook, আর আমার রান্না করতে ভালো লাগে, সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে, তো সেই আর কি করি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। So let's start. আলুর দমের আলুগুলোকে আমি ফার্স্টে সেদ্ধ করে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে আমি আলুগুলোর গায়ে অল্প অল্প করে একটু হোল বানিয়ে নেব। এরপর আমি কিছুটা পোস্ত একটা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছি জলে, আর এখন আমি কয়েক টুকরো কাজু বাদাম সাদা তেলের মধ্যে হালকা করে ফ্রাই করে নেব। কাজুগুলো হালকা ফ্রাই হয়ে গেলে আমি এই ভাজা কাজুগুলোকে পোস্ত ভেজানো জলের মধ্যে দিয়ে দেবো। এরপর এই কাজু আর পোস্তের একটা পেস্ট বানাতে হবে। এখন এই সেদ্ধ করা আলুগুলোকে আমি সামান্য নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেব। এরপর ওই একই সর্ষের তেলের মধ্যে দারচিনি, এলাচ, গোটা জিরে আর কয়েক টুকরো শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে তার পেস্ট বানিয়ে রেখেছি, আর আরেক জায়গায় আদা বাটা, রসুন বাটার, কাঁচা লঙ্কার পেস্ট। এরপর কড়াইয়ের মধ্যে আমি সাইমালটেনিয়াসলি এগুলো দিয়ে দেবো। অ্যাড করলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এরপর অ্যাড করে দিলাম টমাটোর পেস্ট। টকের জন্য অ্যাড করলাম অল্প একটু ভিনিগার, যদি ভিনিগারটা একদমই শেষ হয়ে গেছিলো, আর দই দিলে আরও ভালো হয়, দই যেহেতু ছিল না তাই ভিনিগার দিয়েছি। দেন অ্যাড করলাম নুন, তারপর অ্যাড করলাম কাজু আর পোস্তের যে পেস্টটা ছিল সেটা। দেন অ্যাড করলাম ধনে গুঁড়ো, তারপরে অ্যাড করলাম সামান্য একটু চিনি। কাজু আর পোস্ত যেই বাটিটায় ছিল সেই বাটিটায় আমি একটু জল নিয়ে সেই জলটাকে আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে ভালোভাবে নেড়ে নিলাম। এরপর আলুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। লাস্টে নামানোর আগে আমি অ্যাড করে দিলাম অল্প একটু হিং আর গরম মশলা। অবশেষে তৈরি হয়ে গেছে ঘরোয়া পদ্ধতিতে বানানো কাশ্মীরি আলুর দম। দেখতে যেমন ভালো হয়েছে তেমনি খুব সুন্দর স্মেলও বেরিয়েছে, এতেই অনুমান করা যাচ্ছে যে খেতেও খুবই ভালো হবে। তো এই ছিল আজকের আমার একটা ছোট্ট ভিডিও কাশ্মীরি আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করা। I hope যে এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে এবং অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সবসময় পাশে থাকবেন এবং প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে। তো আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন। আজকের জন্য টাটা।